ভালো আছেন। তো কে কোথায় থেকে লাইভ,
আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সামনে আসছি। কে কোথায় থেকে লাইভ দেখতেছেন হাত তোলেন, হাই লেখেন, হাই লেখেন বন্ধুরা। যে এক এক ও
আমরা সচরাচর লাইভে আসি না, আজকে আসলাম একটু দুঃখের কাহিনী শোনানোর জন্য।
আরে
দুঃখের কাহিনীটা হচ্ছে গিয়া, আমাদের চ্যানেলগুলো, আমাদের কিছু এই চ্যানেলটা কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমতে চ্যানেলটা এখনো ভালো আছে।
আমার চ্যানেল
কিন্তু আমাদের কিছু কিছু চ্যানেল ইউটিউব থেকে আপনার রিউজ কন্টেন্ট দিয়ে দিতেছে। আমি এটা বুঝতে পারতেছি না ইউটিউব কেন করতেছে, এজন্য একটু খারাপ লাগে। তারপরেও যাক, আল্লাহ ভরসা, আল্লাহর উপর আমাদের অনেক আস্থা থাকে, অনেক ভালোবাসা, আল্লাহকে আমরা অনেক বিশ্বাস করি।
পৃথিবীর ধ্বংস বা কিয়ামত, বিজ্ঞান বনাম কোরআনের ব্যাখ্যা।
যাক, যা হয় আল্লাহ ভালোর জন্যই করে।
তুমি কি কখনো ভেবেছ একদিন পৃথিবীটা থাকবে না?
তো কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন তাড়াতাড়ি।
যে পৃথিবী আমাদের ঘর, জীবন, ভালোবাসা একদিন সব শেষ হয়ে যাবে। এটাই ভবিষ্যতের সবচেয়ে নিশ্চিত সত্য, কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য।
একটু লাইভে আসে নাই, আমরা তো পুরা হতাশ হতাশ।
বিজ্ঞান ও ইসলাম দুটি বলে পৃথিবীর একটা শেষ আছে, কিন্তু প্রশ্ন হলো সেটা কিভাবে হবে?
তো কি অবস্থা সবাই, কেমন আছেন?
বিজ্ঞান
আমি এই চ্যানেল থেকে আজকে ফার্স্ট টাইম নিজেই লাইভে আসছি। এই চ্যানেলের ব্যাকগ্রাউন্ডটা আমি ভিডিও বানাই থাকতাম, এখন বর্তমানে ভিডিও ছাড়তে পারতেছি না, একটু কাজে ব্যস্ত আছি, এই জন্য একটু লাইভে আসলাম, দেখি একটু কথা বলে দেখি আপনাদের সাথে।
ফিলিস্তিন রক্তে লেখা এক ইতিহাস। পৃথিবীতে যদি কোনো মাটির প্রতিটি কোণার মাঝে কান্না লুকানো থাকে, তবে সেটা ফিলিস্তিন।
কেমন আছেন আপনারা? দুইজন ওয়াচিং, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে বলতে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যান।
ফিলিস্তিন মানেই পবিত্র ভূমি। এখানে জন্মেছেন বহু নবী, এখানে জন্ম হয়েছে, এখানে রয়েছে মসজিদুল আকসা, ইসলামের তৃতীয় পবিত্র
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এক সময়।